আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। মাত্র এক টুকরো মুরগির মাংস দিয়ে আজকে আপনাদের সাথে এমন একটা ভর্তা শেয়ার করব যেটা পেলে পুরো পরিবার তৃপ্তি সহকারে খেয়ে উঠবে। আর এই ভর্তাটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। তো চলুন আজকে এই সহজ ভর্তাটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুরগির বুকের মাংস, আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিমা অথবা কুচিও করে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের চার পাঁচটি পেঁয়াজ একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম দুইটা রসুন, এখানে আমি কোয়াগুলা ছাড়িয়ে নিয়েছি। আর দুই ইঞ্চি সাইজের আদা আমি একটু চিকন করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে কাঁচা মরিচ, প্রায় ছয় থেকে সাতটির মতো আছে। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনা মরিচটাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু পরিমাণে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। যেহেতু এটা ভর্তা করব তাই জন্য এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে অলিভ অয়েল অথবা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। তো এইবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি হচ্ছে কিছুক্ষণ জাল করে নেব। চুলার জাল হাই হিটে রেখে আমি দুই থেকে তিন মিনিট এরকম ভেজে নিয়েছি। এরপর এখানে পানি অ্যাড করব, এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো খুবই সামান্য পরিমাণে পানি দিয়েছি, অতিরিক্ত পানি দিলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। তো যে পরিমাণে পানি দিয়েছি এতে করেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। চুলার জাল মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। প্রায় ছয় থেকে সাত মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। আপনারা যদি দেখেন মাংস সহ পেঁয়াজ রসুন সেদ্ধ না হয় তাহলে সামান্য একটু পানি দিতে পারেন, আর না হলে এরকম ভাজতে ভাজতে কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো আমি হচ্ছে চুলার জাল মাঝারির চাইতে একটু কমিয়ে দিয়ে এটা অনবরত নেড়ে চেড়ে এবার ভেজে নেব, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি হচ্ছে প্রথমে যে কড়াইটা ব্যবহার করছিলাম এতে একটু ভাজতে সমস্যা হচ্ছিল, পরে লোহার কড়াইতে দিয়ে দিলাম। যে কোনো ভাজাভাজির কাজ কিন্তু এই লোহার কড়াইতে আমার অনেক ভালো হয়, তো আমি এটাতেই করি। তো প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এই লোহার কড়াইতে ভেজে নিয়েছি। আর এরই মাঝে দেখতে পাচ্ছেন কালার কিছুটা পোড়া পোড়া হালকা কালার এসেছে, আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে এই সময়। তো আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি, আর এটা ঠান্ডা হওয়ার পরে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে যে কোনো ভর্তাই শিলপাটাতে করলে স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আমি যে পরিমাণে কাঁচামরিচ দিয়েছিলাম সেখান থেকে দুইটা কাঁচামরিচ সরিয়ে রেখে এখানে আমি প্রায় দুইটার মতো হবে শুকনা মরিচ অ্যাড করছি। এই শুকনা মরিচটা প্রথমে আমার ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেইটাই আমি এখানে অ্যাড করছি। আপনারা কিন্তু প্রথমেই শুকনা মরিচটা এই মাংসর সাথে ভেজে নিতে পারেন। আর শুকনা মরিচ যদি এই ভর্তাটাতে ব্যবহার করেন স্বাদ কিন্তু অনেক বেশি হয়। তো আমি এখানে সামান্য একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তো ভর্তাতে সরিষার তেলের ঘ্রাণটা অনেক বেশি ভালো আসবে, এই জন্য আমি শেষে সামান্য একটু সরিষার তেল দিলাম। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। প্রথমে লবণ একটু কমই হয়েছিল, টেস্ট করে দেখলাম, এই জন্য আমি আবারও লবণ দিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে এক চামচ পরিমাণে লেবুর রস ব্যবহার করতে পারেন, আবার চাইলে ভাতের সঙ্গে মিশিয়ে নিতে পারেন। তবে চেষ্টা করবেন লেবু দিয়েই খেতে, তাহলে কিন্তু স্বাদ অনেক অনেক বেশি বেড়ে যাবে।
তো আজকের এই ভর্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা কিন্তু এইভাবে যে কোনো ভর্তাই করতে পারবেন, যেমন গরুর মাংসর ভর্তা অথবা মাছের ভর্তা। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।